شفاعت کیجیے للہ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ محمد یا رسول۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله। সাহাব অকল যারা বারে আছইন, আপনারা মজলিসো আইউক্কা, সুন্দর অইবো। সৈয়দ সাহেব একটু দোয়া দিবা, উজানডির সৈয়দ সাহেব কিবলা।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم، الصلاة والسلام على شفيع المذنبين، الصلاة والسلام على رحمة للعالمين. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده. اللهم إني أسألك الثبات في الأمر والعزيمة على الرشد، وأسألك شكر نعمتك. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ووسيلتنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين. اللهم إني أتوجه إليك بحبيبك المصطفى ورسولك المرتضى، طهر قلوبنا عن وصف وبعدك ومحبتك ومشاهدتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا إلى روضة النبي صلى الله عليه وسلم. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, জমিন থেকে তিন মর্তবা ইয়া আরহামার রাহিমিন বলিয়া যদি তোমার কোনো গুলাম অথবা বান্দি হাক দে আল্লাহ, সেই ডাকর জবাব তুমি দিলাও ইয়া আল্লাহ। আই সাইল ভিখারি মাংকুরের বেশে মাংকুরের বাচ্চাইতে শাহী দরবারও ভিক্ষার হাত পাতাই দিছি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, রাস্তার অপরিচয় মিসকিনে যদি কোনো মানুষের গেছে হাত বাড়ায় রে বা মৌলা, পাথর দিলে কোনো মানুষ হইলে বারে বারে কাকুতি মিনতি করলে মানুষের দিল গলি যায় ইয়া আল্লাহ। ও আল্লাহ, আমরা তোমার অপরিচয় গুলাম না, সারা জীবন তোমার গুলামির দাবিদার ইয়া আল্লাহ। আমি তোমার মায়ার বন্দা লইয়া তোমার কুদরতর কদম ভিক্ষার হাত পাতাই দিছি ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার পাক কালাম শরীফের মাঝে নু ফরমাইছো, আম্মা সাইলা ফালা তানহার, আমরা সাইল হলরে জিকাইতাম না, খালি হাতে বিদায় দিতাম না ইয়া আল্লাহ। তোমার সেই ওয়াদার খাতিরে এই জমাত থেকে আজ কোনো সাইলর সোয়ালোর হাতরে তুমি খালি ফিরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যা করছি ভুল করি লাইছি, আমরা স্বীকার করি আর খালিস নিয়ত লইয়া তোমার কুদরতর কদম ধরি আমরা তওবা হইলাম। আল্লাহ, তুমি আমরা তওবারে কবুল ফরমাও, আমরা গুনারে বখশি দেও ইয়া আল্লাহ। আর যেন মনে হয় গুনার মাঝে না পড়ি মানে আমরা আমল আখলাক দিয়া দেও। আমরা জমাতের তরফ থেকে লাখ লাখ দুরুদ সালাম তোমার পিয়ারা হবিবর খিদমত পৌঁছাই দেও। তোমার হবিবর ইজ্জতের বরকতে হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুসলমান মুর্দেগান হল তামাম রে তুমি জান্নাত নসিব ফরমাও। আয় আল্লাহ, যত ওলিয়ে কেরাম, পেগম্বরান, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আইম্মা মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সালিহিন, আকাবির দিন তামামর দরজাত রে বুলন্দ ফরমাও। তামাম রূপ করতুফ হইলে আমরা হাজিরান মজলিস তামামর মা বাবার আলো উপরে তুমি রহম ফরমাও আল্লাহ।
আল্লাহ বড় বড় দরজা হল বুলন্দ ফরমাও, হালাইল্লি নমাজে তুমি জায়গায় এনায়েত ফরমাও, কবরের মাঝে তোমার রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ তান হায়াতে তৈয়বারে দরাজ ফরমাও, সেহত কামিল তন্দুরুস্তি আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ আপনার হায়াত দিয়া জন্য মনে মুবারক মহফিল পাওয়াইছো ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ খাস করিয়া আয় আল্লাহ হযরত বাগাডুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও আল্লাহ। আল্লাহ তুমি জানো, তুমি সাক্ষী আছো। আয় আল্লাহ তোমার মকবুল ওয়ালির আয় আল্লাহ তু ফেলে কত মাটির দোলালে তুমি সোনা বানাইছো ইয়া আল্লাহ। দুয়াই তোমার খোদাইর দুয়াই আল্লাহ, আমরা কেউ তোমার ওলির খাস তওয়াজ্জু থেকে মহরুম করিও না ইয়া আল্লাহ। তোমার ওলির ওসিলা লইয়া তোমার দরবারে ভিখ মাঙ্গিয়ার আয় আল্লাহ আমরা যে জায়গাটা আটকেছি আটকাইল থেকে তুমি ছুটাইয়া দেও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই বাড়ি থেকে নসল দর নসল তুমি কৌমর মুক্তদা হল পয়দা করিও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ খাস করিয়া আয় আল্লাহ তোমার মায়ার বন্দার আয় আল্লাহ তুফাইলে আল্লাহ ইনুমনা মহফিল তৈয়ার করছেন ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ তোমার বন্দার হায়াতে তৈয়বা নসিব ফরমাও, আমরা দুয়ার দরজা খানান তুমি বাকি রাখিও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তানে আওলাদ হল দিছো আল্লাহ তার হায়াতে তো হায়াত দরাজ করি দেও, ইলমে দিন দুনিয়ায় দিয়ে তার সিনারে মনুয়ার মুশররফ করি দেও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তার তুমি সুরতে নবী, সিরতে নবী, আখলাকে নবী বানাইয়া ফানে ইলমের মুকম্মল দরজার মাঝে তুমি পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ভিখারির বেশে খুঁজিয়ার এই জমাত থেকে আজ আমরা খেউরে খালিয়াতে বিদায় দিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মুবারক মহফিলের লগে তোমার যত বন্দাই দিয়ার বান্দিনতে সাহায্য করছেন আল্লাহ ইতারে দুনিয়া আখিরাতর সাহায্য করিলাও আল্লাহ। ইয়া আল্লাহ ইতার জিন্দগির যত আটকাল ঘাট হল আছে আল্লাহ তুমি ছুটাইয়া দেও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমি আমরা দুনিয়া তো জলিল করিও না, শর্মিন্দা করিও না, বেইজ্জত বেহুরমত করিও না, অভাব অনাটন দিয়ে আটকাইও না, বেমার আজার দিয়ে গরবন ডাকিও না। আয় আল্লাহ মৌতর সময় আমরা বড়ারে ডুবাইও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবার শুক্রিয়া আদায় করি আল্লাহ, আমরা যারা আওলাদ দিছো আল্লাহ ইতার হায়াতের দোয়া করি দেও আল্লাহ, ইতার জরিয়া এই জমিনটা তুমি রোশন করো ইয়া আল্লাহ। আয় আরহামার রাহিমিন। আল্লাহ আমরা গুনার স্বভাবে আমরা বাচ্চাইন তোর জিন্দগিরে তুমি বরবাদ করিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ তালার বেআখলির কারণে আমরা শর্মিন্দা খান্তা করিও না ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমি আমরা মুহাফিজ হয়ে যাও, আমরা জামিন তুমি বনি যাও, আমরা জিন্দা মুর্দা কফিল তুমি হয়ে যাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।